তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Tinku Hasan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা অসাধারণ বিউটিফুল প্লেসে এসেছি, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি আমি জাস্ট কোন জায়গায় এসেছি। তার আগে তোমরা শুধু যা লুকটা দেখে নাও, এখানকার শুধু পরিবেশটা দেখো কি শান্ত এবং সবুজে ঘেরা, প্লাস বড় বড় গাছ রয়েছে, আর এই পাশে রয়েছে মাঠ ক্ষেত, দেখতে পাচ্ছ, মানে সরষা ক্ষেত রয়েছে এখানে। আর এই পাশে ওয়ান্ডারফুল প্লেস, ওয়ান্ডারফুল। আমরা এই জায়গাতে আজকে ভিডিও শ্যুট করার জন্য এসেছি, আমাদের সমস্ত অ্যাক্টাররা এসেছে। অসাধারণ লুক এই জায়গাটার। পার্সোনালি আমরা দুটো গাড়িতে এসেছি, সামনে একটা গাড়ি রয়েছে আর এখানে আমাদের গাড়ি রয়েছে। দুটো গাড়িতে করে আমরা এমন জায়গায় শ্যুট করতে এসেছি সেটা বলার মানে মুখে ভাষায় প্রকাশ করতে পারছি না, এতটা ভালো লাগছে এই জায়গাটাতে এসে। আমরা এক্ষুনি ভিডিওটা শ্যুট করব। তো এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি জায়গাটার নাম হচ্ছে মস্তরাম। মস্তরাম ডোমকল ব্লকের একটা ঐতিহ্যবাহী এবং বহুত পুরনো একটা প্লেস, যেটা বর্তমানেও কিন্তু এখন অনেক ফেমাস একটা জায়গা। বিশেষ করে আমাদের সনাতন ভাই ধর্মীয় মানুষরা যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুব একটা ফেমাস জায়গা। তো সত্যি আমাকে এসে কিন্তু খুবই ভালো লাগছে এই জায়গাটায় ঘুরতে। শুধু আমরা যে এখানে এসেছি আজ কিন্তু পুরো শুটিং করার জন্য, বাই the way shooting হয়ে গেলে কিন্তু অন্যদিন আমরা পিকনিক করার উদ্দেশ্যে এখানে একদিন আসব এবং এখানে পিকনিক করব, দেখবো এখানে পিকনিক করার পরে কেমন লাগছে এই জায়গাটা। তো আমার মনে বলছে যে এই জায়গাটা খুব সুন্দর লাগবে। আর এই পাশে দেখো সামনের দিকে, সামনের দিকে রয়েছে কিন্তু একটা শ্মশান ঘাট, আর তার পাশে রয়েছে বিশাল আকৃতির একটা ঝিল। এইদিকে সেই মেন রোড যেটা দিয়ে মস্তরামে আসা যাবে, এই পাশ দিয়ে আসা যাবে, আবার এই পাশ দিয়েও কিন্তু এদিকে আসা যাবে। আর হালকা গতিতে একটা বাইক গেল, গতি ছিল না বেশি, মোটামুটি সত্তর হয়তো হবে। আর এই জায়গাটাটা খুব সুন্দর, এখানে কুলের গাছও রয়েছে, দেখতে পাচ্ছ ছোট ছোট কুল, কুল পাকেনি এখনো। তোমাদেরকে একেবারে কাছ থেকে গিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখো কুলগুলো দেখতে পাচ্ছ এত ছোট ছোট, কিন্তু কিছুদিন পর আসলে কিন্তু কুলগুলো বড় হয়ে যাবে। আর ওই পাশে সামনে ওইদিকে রয়েছে ওটা কিন্তু শ্মশান ঘাট, আর তার পাশে রয়েছে কিন্তু বিশাল আকৃতির ঝিল। সো ওয়ান্ডারফুল প্লেসে ওয়ান্ডারফুল একটা ভিডিও শুটিং হচ্ছে, একদম সম্পূর্ণ ফানি ভিডিও আজকে হচ্ছে। দেখতে পাচ্ছ যে শুধু এখানকার ঝিলটা দেখো, মনে হচ্ছে কোনো ছোটোখাটো এক একটা সমুদ্র বা পদ্মা নদী যাই বলো না কেন, একদম সেম টু সেম লাগছে, এত সুন্দর এখানকার লুক। আর দেখতে পাচ্ছ দূরে আমাদের একটা চলে গেছে স্নান করতে, কারণ এখানে ধমাস করে পড়ার শুটিং ছিল, ওটা হয়ে গেল। দেখছো ওই জায়গাটা খোলা, মানে এখানে ওরা পড়েছিল, তাই জায়গাটা শ্যুটটা নেওয়া হয়ে গেল কমপ্লিট। প্লেস দেখো বিশাল আকৃতির বট গাছ।
সাধুরা এখানে উল্টে বসে।
এখানে কিন্তু মস্তরাম যখন হয় তখন কিন্তু সাধুরা এখানে বিভিন্ন রকম অ্যাটিটিউড বা বিভিন্ন রকমের খেলাধুলা কিন্তু এখানে করে, বা আকর্ষণীয় আকর্ষণীয় তাদের যে কার্যকলাপ রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখায়। এমন অসাধারণ জায়গায় আসতে পেরে আমি অত্যন্ত খুশি আজকে। আজ দল নিয়ে সবাইকে নিয়ে এসেছি, পার্টিকুলারলি খুব ভালো লাগছে। আমি ভাবিনি যে এতটা ভালো লাগবে।
রেডি। ছি নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। এইসব এইসব ছেলে পেলে যদি থাকে তাহলে ব্লগ হবে? বলুন, আপনি বলুন, হবে?
তোর কখন আছে
আপনি জানেন না কখন আছে আপনার?
সাজিয়ে গুজলে?
সাজিয়ে গুছিয়ে নিতে হবে না আপনাকে? বলেন আইব ভাই, কিছু বলছেন না এখানে? বলেন।
আমার কিছু আমার কিছু বলার নাই।
না না, আপনি কিছু বলেন, কিছু তো বলেন।
না, আমার কিছু বলার নাই। আমাদের ইউটিউবাররা যেটা বলবে সেটাই।
তো ফাইনালি আমাদের ভিডিও শুটিং শুরু হয়ে গেছে। দেখুন একদম পুকুর পাড়ে শুটিং চলছে। মস্তরামের এই পাশে রয়েছে পুকুর, তার পাড়ে শুটিং চলছে, আর এদিকে রয়েছে সে গাছপালাগুলো। তো বন্ধুরা, যেহেতু শুটিং শুরু করে দিচ্ছি তাই আজ ব্লগটা আর বেশি করলাম না, এখানেই শেষ করলাম।